জীবনে ভালো থাকার সবথেকে সহজ উপায় হলো যে ভুলে যাও তাকে যাকে তুমি মাফ করতে পারবে না, আর মাফ করে দাও তাকে যাকে তুমি ভুলতে পারবে না। ছোট্ট একটি গল্প বলছি শুনুন। একবার কি হলো, এক ব্যক্তি তার অফিসে প্রচুর কাজ এবং সে লোন নিয়েছেন, সেই লোনের প্রতি মাসে ইএমআই করতে হয়, ইএমআই দিতে হয়, তার জন্য প্রচণ্ড চাপ। মানে সব দিক দিয়ে সে ভাবছে যে আমার জীবনে আর কোনো কিছু নেই, জীবনে কোনো শান্তি নেই, একদিকে কাজ, একদিকে লোন, একদিকে সংসার চালাতে হয়, মানে সব দিক দিয়ে উনি প্রচণ্ড চাপ। এবার উনি প্রতিদিন বাড়িতে আসেন এবং আসার পর ওনার যে রাগটা, সেই রাগটা তার ওনার স্ত্রী এবং সন্তানের উপর দেখান। একদিন উনি অফিস থেকে আসলেন এবং আসার পর উনি বসে আছেন। ঠিক সেই সময় ওনার ছেলে আসলেন একটা নোটবুক নিয়ে। এসে বলল যে পাপা, আমার এই হোমওয়ার্কটা একটু দেখিয়ে দাও। তখন উনি প্রচণ্ড রাগ হয়ে আছেন, উনি বলছেন যা এখান থেকে, পারবো না, যা তোর কাজ তুই কর। কিছুক্ষণ পর উনি ভাবলেন যে না, ছেলের কাজটা একটু দেখিয়ে দিই। উনি গেল, যার পর দেখলো যে ছেলে ঘুমিয়ে গেছে, পাশে নোটবুকটা রাখা। এবার নোটবুকটা দেখলো কি লেখা আছে দেখি, সাবজেক্টটা কি ছিল। তো সাবজেক্টটা ছিল যে কোন কাজটা আমাদের প্রথম ভালো লাগে না কিন্তু পরবর্তী সময় ওইটা ভালো লাগে। আর তার নিচে ছেলে দুইটা লাইন লিখেছেন যে আমার অ্যালার্ম ক্লক খুব ভালো, কারণ অ্যালার্ম ক্লক প্রথমে আমাদেরকে ডিস্টার্ব করে, আমাদের ঘুম ভেঙে দেয়, কিন্তু সেই অ্যালার্ম ক্লক সময় মতো আমাদের ঘুম ভেঙে দেয় বলেই আমরা সময় মতো কাজগুলো করতে পারি। তার জন্য thank you alarm clock. তারপর উনি পরে আরেকটা লাইন লিখেছেন যে thank you ভগবান, ভগবান আমাকে একজন বাবা দিয়েছেন। বাবা আমাদেরকে অনেক শাসন করেন, কিন্তু পরবর্তী সময় আমাদেরকে ঘুরতে নিয়ে যায়, ভালো ভালো কথা বলে, খেলনা কিনে দেয়, ভালো ভালো খাবার দেয়। Thank you ভগবান সুন্দর একটা বাবা দেওয়ার জন্য, কারণ অনেকের কাছে বাবা নেই। আর এটা দেখার পর লোকটা একটু ভাবুক হলো। ভাবুক হয়ে উনিও সঙ্গে সঙ্গে বলছেন যে thank you ভগবান, আমার কাছে একটা কাজ আছে, কাজের চাপ আছে, কারণ অনেক মানুষের জীবনে কাজ নেই, কাজ খুঁজে পায় না। Thank you ভগবান, আমার একটা বাড়ি আছে, কারণ অনেকের কাছে বাড়ি নেই, হয়তো আমার বাড়িটা লোনে চলছে কিন্তু আমার কাছে একটা বাড়ি আছে। Thank you ভগবান, আমাকে একটা পরিবার দিয়েছে, স্ত্রী আছে, সন্তান আছে, কারণ অনেকের কাছে এই পরিবারটাও নেই, তার জন্য ভগবান তোমাকে ধন্যবাদ। তো গল্পটার মূল উদ্দেশ্য হলো যে আমরা খুব সহজে ভেঙে পড়ি, কারণ আমরা ভাবি যে আমাদের জীবনে কোনো কিছু নেই, আমরা যে স্বপ্নটা দেখি ওই স্বপ্নটা সত্যি হচ্ছে না, আমাদের জীবনে কোনো মূল্য নেই। কিন্তু ভালো করে চিন্তা করে দেখুন যে আপনার কাছে যা আছে ওই জিনিসটা অনেকের কাছে স্বপ্ন, অনেকের কাছে ওই জিনিসটা নেই। তাই আপনার কাছে যা আছে তার জন্যই ভগবানকে ধন্যবাদ জানাবেন আপনি, কারণ আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থানে আসার জন্য অনেক মানুষ স্বপ্ন দেখছেন। গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।